रियल में तो ज्यादा अच्छा है, मोबाइल में और भी अच्छा लग रहा है।
এক পলকের একটু দেখা আরো একটু বেশি হলে ক্ষতি কি?
কেমন ছবি উঠলো?
খুব ভালো উঠেছে। আমরা এসেছি ফুলবাগান কাদাপাড়া থেকে।
মনের দুটো কথা বলে।
আমি মোবাইলে দেখছি না, আমি এমনি দেখছি।
পলকের একটু দেখা আরো।
এসে এই মোবাইলটাই আগে খুললে?
হ্যাঁ, ছবি তুলতে চাইলাম যে দেখতে পারি পরে এটাকে আবার।
প্রহর পাশে বসে।
পিকচার কেসে আ রহা হ্যায়?
बहुत अच्छा आ रहा है।
বলে ক্ষতি কি?
চোখে দেখাটাই ভালো লাগছে।
এমনিও দেখছি, ভালো লাগছে সব।
এমনি কম, ছবিতে বেশি।
হ্যাঁ।
আজকের যুগে মোবাইলকে অস্বীকার করা যায় না, কিন্তু নিজের চোখে ঠাকুর দেখার আনন্দ একটু আলাদাই, তাই না?
ফলো করুন আনন্দবাজার ডট কম।
দুষ্টুমিতে ভালোই লাগে সাড়া দিতে।